প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য কিছু ইংলিশ গ্রিটিংসের সেন্টেন্স নিয়ে এসেছি। আপনারা এগুলো স্টাডি করলে ইংলিশ কনভারসেশনের জন্য আপনার জন্য ভালো হবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে কাউকে হ্যালো দিয়ে শুরু করতে হয়। হ্যালো, তখন আপনি হ্যালো বলে how are you বলতে পারেন, যে আপনি কেমন আছেন। I am fine thank you, তখন সে উত্তরে বলতে পারে যে আমি ভালো আছি, I am fine thank you. এগুলো একদম বেসিক, কিন্তু তারপরেও এগুলো আপনাকে জানতে হবে। তখন আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে what is your name, what's your name, এই দুইভাবেই বলা যায়। তখন আপনার নাম রাফি হলে বলবেন যে আমার নাম রাফি, I am Rafi অথবা my name is Rafi. আচ্ছা, নাইস টু মিট you, আপনার সাথে মিট করে বা সাক্ষাৎ করে আমার ভালো লাগলো, তখন আপনি বলবেন নাইস টু মিট you. তারপরে যদি কেউ জিজ্ঞাসা করে যে হোয়ার are you from, আপনি কোথায় থেকে এসেছেন, তখন আপনি বলবেন I am from Dhaka. আবার যদি জিজ্ঞাসা করেন এখন কয়টা বাজে, what time is it, এভাবে বলতে পারেন what time is it now, দুইটাই বলতে পারেন, কিন্তু what time is it মানে এখন কত বাজে এটাও মিন করে আর কি। আপনার খিদা লাগলে আপনি বলবেন I am hungry. আপনার ক্লান্ত লাগলে আপনি বলবেন I am tired. যদি কোথাও বন্ধুদেরকে নিয়ে যেতে চান বা সবাই মিলে কোথাও যাবেন তাহলে বলবেন let's go. এখানে আসতে বললে কাউকে বলবেন যে কাম here. তারপরে বসতে বললে বলবেন সিট ডাউন। যদি অনুগ্রহ করে বলেন তাহলে প্লিজ বলবেন, প্লিজ হচ্ছে ভদ্রতার খাতিরে বলতে হয়। স্ট্যান্ড আপ মানে উঠে দাঁড়ান, প্লিজ স্ট্যান্ড আপ, যেটা আপনার মনে হয় সেটা বলবেন। ফ্রেন্ডদেরকে আপনি সিট ডাউন বললে কোনো সমস্যা নাই, কিন্তু অ্যাডাল্টস যারা তাদেরকে please sit down, please stand up. আবার মার্কেটে যখন শপিং করতে যাবেন তখন কোনো কিছুর দাম জিজ্ঞাসা করতে গেলে how much is this, এটার দাম কত, how much is this, how much মানে কত, is this মানে এটার দাম। যদি তখন কোনো রিপ্রেজেন্টেটিভ থাকে সেই শপে তখন সে বলবে it's too expensive, অথবা এটা সস্তা হলে বলবে it's too cheap, হ্যাঁ এটা অনেক দাম কম বা অনেক দাম বেশি। Can you help me, আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? আপনি হয়তো বা কোনো কিছু বুঝতেছেন না, তার কাছে সাহায্য চাওয়ার জন্য can you help me. Where is the toilet, where is the washroom, where is the market, where is the product. আপনি হোয়ার is দিয়ে অনেক কিছু ইউজ করতে পারেন, মানে সেটা কোথায়, সেটা আপনার ঘড়ি হতে পারে, আপনার জামা হতে পারে, where is the T shirt, where is the pen, এভাবে বলতে পারেন।
যদি কোনো কিছু বুঝতে না পারেন তখন বলবেন I don't understand. তারপরে কেউ যদি খুব দ্রুত কথা বলে আপনি বুঝতেছেন না, তখন বলবেন যে প্লিজ স্পিক স্লোলি। আবার যদি সে কথাটা ধরতে না পারেন, আবার তাকে রিপিট করার জন্য বলেন, তাহলে আপনি বলতে পারেন can you repeat that. ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।